রাধে রাধে সবাইকে। তো লাস্ট ভিডিওতে তো সকালের একটা ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম পুজো দেওয়ার। এটা হচ্ছে বিকেলের কিছু ভিডিওস তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ সামনে অনেক লাইটিংস। তো আমরা গিয়েছিলাম এবার স্পেশালি মায়াপুরের ঝুলন দেখতে। তো তখন চলছিল ঝুলন যাত্রা আর এটা ছিল ফার্স্ট ডে। তো আমি আর মিস্টার বলছিলাম যে চলো ঝুলনটা একটু গিয়ে দেখে আসি। মানে মেইন মন্দির থেকে এটা একটু দূরে হচ্ছিল, যেখানে গোশালা আছে তার সাইড দিয়ে। তো দুজনে রেডি হয়ে যথারীতি চলে গেলাম ঝুলন দেখতে। আর আনএক্সপেক্টেড এটাই ছিল যে ভাবতে পারিনি আমি আর মিস্টার ঝুলনের দড়ি টানতে পারবো। মানে মায়াপুরে গিয়েও যে আমরা এভাবে ঠাকুরের সেবা একটু করতে পারবো এটা কিন্তু কোনোদিনও ভাবিনি। তো দেখো এই যে লাইনে চলে এসেছি, এখানে মেয়েদের লাইন আর ছেলেদের লাইন আলাদা ছিল। তো মিস্টার একটু আগে চলে যাচ্ছিল, আমি আবার এই যে পিছনে আসছিলাম। তো দুজনের লাইন যেহেতু আলাদা আলাদা ছিল তো আলাদাভাবেই যাচ্ছিলাম। আর এই যে মিস্টার চলে গেল দড়ি ধরতে, ও আগে সুযোগ পেয়ে গেছিলো আর আমি ছিলাম পিছনে। যাই হোক, দেখো কি সুন্দর সাজানো হয়েছিল রাধা মাধবকে, মানে এত অপূর্ব লাগছিল তো কিছু বলার নেই। তো তোমরা কে কে মায়াপুরের ঝুলন যাত্রা দেখেছো বা আগামীতে দেখতে যাবে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর ওই যে দূরে দেখো আমাকে দেখাচ্ছে, আমি অল্প ভিডিও নেওয়ার চেষ্টা করছিলাম কিন্তু প্রচুর ভিড় থাকার জন্য আর ভিডিও সেরকমভাবে নিতে দিচ্ছে না। তো ওই যে আমাকে বলছিল ভিডিও না নেওয়ার জন্য। তো চলে আসলাম দড়ি ধরে। আর এই যে দেখো সামনে আবার একটা সুন্দর মানে ডেকোরেশন করা ছিল, এটা বেরোনোর রাস্তাটা ছিল, খুবই ভালো লাগছিল। তারপরে সন্ধ্যাবেলা যেহেতু একটু চটপটা কিছু খেতেই হবে, তো মিস্টার নিয়ে নিয়ে নিয়েছিল ঘুগনি, তো বেশ ঝাল ঝাল টেস্টি ছিল ঘুগনি।